গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় চলে এলাম তালের বড়া করতে। এইদিকে তালের বড়া করছি। এই দেখো এর মধ্যে একটু তোমার কি বলে তোমার ওইটা সুজি নিয়েছি, আটা ময়দা দুটোই মিক্সড নিয়েছি। তারপরে হচ্ছে তোমার হচ্ছে এটা কি বলে যেন মৌরি নিয়েছি, আর নুন আর মিষ্টি দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে তৈরি করে রেখে দিয়েছি। আর এইদিকে কয়েকটা বড়া আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এইটা আমার বর খুব খেতে ভালোবাসে, তালক্ষীর বলে না, তাই সেই তালক্ষীরটা করবো বলে এইদিকে এটা কম আছে বসিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে যে তালের বড়াটা দেখো হচ্ছে। আমার ভীষণ ভালো লাগে তালের বড়া খেতে, জানো তো। তোমাদের ভালো লাগে? কার কার ভালো লাগে প্লিজ একটু বলো যে কে কে তালের বড়া খেতে ভালোবাসো। আমার তো তালের গন্ধটা শুকলেই আমার যেন জিভে জল চলে আসে, এত ভালো লাগে যে কী বলবো। আর একটাই তাল জানো তো, একটা তালের থেকেই করেছি, এই তালের বড়াও করছি আবার তালের ক্ষীরও বানাচ্ছি। সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, তাই লাল লাল করে ভাজছি। আর সুজিটা একটু বেশি দিয়েছি, তাহলে একটু কুরকুরে হবে। আমি কিন্তু কোনো কলা কিচ্ছু দিইনি, কিন্তু ওই তোমাদেরকে বললাম যা আটা ময়দা একসাথে মিক্স করে দিয়েছি, আর সুজি আর একটু নুন দিয়েছি, আর চিনিটা একটু বেশি দিয়েছি। তা আমি একটু ভালো করে ভেজে নিই, তারপরে তোমাদের সামনে দেখাবো হয়ে গেলে, হ্যাঁ যে কেমন। দেখো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, এর মধ্যে না আমি একটু নারকেল দিয়েছি, এইটার মধ্যেও নারকেল দিয়েছি, এর মধ্যেও দিয়েছি, আর দুধ দিয়েছি, এর মধ্যে দুধ দিয়েছি। ওই দেখো একটা ছোট্ট টুকরো আমি ভাজা হয়ে গেছিলো তুলে রেখেছিলাম, সেটা খেলাম, ভালো লাগছে, একটু তেতো তেতো লাগছে। দেখে আর একটু চিনি দিতে হবে। দেখো আমার তালের বড়া অনেকটাই হয়ে গেছে, এই যে, আর এইটা হচ্ছে, এটা হলেই হয়ে যাবে। আর এইদিকে দেখো তালের ক্ষীরটা কম করে বসানো তো, জন্য আস্তে আস্তে হচ্ছে, নাহলে কি হয় জানো তো, দেখো না কি হয়েছে, ছিটকে ছিটকে না চারিদিকে হয়ে যাবে। এই যে দেখো টাইলস মাইলসে লেগে কি অবস্থা, ওই জন্য কম করে রেখে দিয়েছি, আস্তে আস্তে হোক, এই আস্তে আস্তেই হচ্ছে। এটা আরও শুকাতে হবে জানো তো, তালের টেস্ট বেশি হবে, তাই কম করে রাখা আছে। বাড়ালেই মানে কি বলবো লাফাচ্ছে, বাড়ালেই লাফাচ্ছে। এই যে ওই জন্য আস্তে আস্তে করছি, অতটা তো চাপটা। আর এটা যেন যত বাসি হবে না খেতে তত টেস্ট হয়, রুটি দিয়ে ভীষণ ভালো লাগে। আর এই কটা করলেই আমার হয়ে যাবে। এই যে হয়েও গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে আমার। এবার তুলে ফেলবো। আমি আবার তালের বড়া করতে করতে কটা খেয়েছি, ভালো লাগছে, মুচমুচে হয়েছে। হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে ফেলি। আমার তালের বড়াগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলো। তোমরা তো বড়া করতেই পারো, সেটা কোনো ব্যাপার না। আমি জাস্ট বড়াটা করছিলাম সন্ধেবেলা, তাই ভাবলাম একটা ভিডিও করে। আর অনেক দিন তো ভিডিও দিই না, তোমরা তো জানো 2 মাস হয়ে গেছে। ভাবি ছোটো ছোটো করে ভিডিও দেবো, মনে থাকে না গো। ভিডিও করার কথা এখন ছেড়ে দিয়েছি তো আর ঠিক মনে পড়ে না। এভাবে রাখলাম, এবার এটা তুলে নিই।